হাদিকে গুলি করা হয়েছে, তার অবস্থা খুবই আশঙ্কাজনক। এখন হাদি টার্গেট হলেন কেন? তিনি স্পষ্টবাদী, সততার পথে চলা নির্ভীক এক তরুণ। এখন তিনি যে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন, তার প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপি নেতা মির্জা আব্বাস। এখন সোশ্যাল মিডিয়ায় এই হাদিকে হত্যার যে অ্যাটেম্প নেওয়া হয়েছে, তার পিছনে মির্জা আব্বাসের হাত থাকতে পারে বলে আঙ্গুল তুলতেছেন অনেকে। এখন হাদি এর আগেও বলছেন, কমপক্ষে 30 বার বিভিন্ন দেশ বিদেশের ফোন থেকে তাকে হুমকি দেওয়া হয়েছে, তার পরিবারকে হুমকি দেওয়া হয়েছে এবং তাকে যখন গুলি করা হয় ওই দিনও ফেসবুকে তাকে হুমকি দেওয়া হয়েছে। এখন মির্জা আব্বাস গিয়েছিলেন হাদিকে দেখতে, সেখানেও প্রতিবাদের ঝড় উঠে। এখন এত লোক থাকতে মির্জা আব্বাসের দিকে আঙ্গুল উঠছে কেন? মাঝখানে আবার কেউ কেউ বলতেছেন যে তার যে কল আসছে, হুমকি দামকির কল, সেটা ভারত থেকেও আসছে, মানে বুঝাতে চাইছেন এগুলাতে আওয়ামী লীগ জড়িত থাকতে পারে। এখন কথা হলো, নির্বাচনে আওয়ামী লীগ তো নাই, সুতরাং হাদির প্রতিদ্বন্দ্বী তারা নয়। এখন এইটা কনফার্ম যে তাকে হত্যার উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিক, এটা পরিষ্কার। এখন আমরা দেখছি মোটরসাইকেলে, যাকে তারা গুলি করছে, মোটরসাইকেলও মোটামুটি চিহ্নিত করা হয়েছে, পুলিশ কাজ করছে। এখন যারা তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করেছেন, তারা কার হয়ে কাজ করছেন, এগুলো তাদের ওইসব যারা আক্রমণকারী তাদের মোবাইল ডিভাইস চেক করলে, অথবা মির্জা আব্বাস যদি সন্দেহজনক হন, তার যে মোবাইল ডিভাইস এগুলো চেক করলেও এই ঘটনার রহস্য বের করা খুব একটা মানে কঠিন না। কিন্তু সমস্যা হচ্ছে এই সরকার খুবই দুর্বল। মির্জা আব্বাসের মতো একজন মানুষের বিরুদ্ধে সরকার দাঁড়াইতে পারবে কিনা, না তার কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এখন সরকারকে পুরো দোষ দেওয়া যাবে না। আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো আছে, তাদের বেশিরভাগই নৈতিকতা নেই। দেখা গেল যে বড় বড় গুন্ডা পান্ডা এদের পক্ষ নিয়ে নেয় দল। তারপরে এই যে 1400 অস্ত্র উদ্ধার হয়নি এবং তফসিল ঘোষণার 24 ঘন্টা যেতে না যেতেই এই যে গোলাগুলি প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আদৌ নির্বাচন হবে কিনা, হলেও সেটা সুষ্ঠু নির্বাচন হবে কিনা, এই যে একজনকে হত্যার উদ্দেশ্যে গুলি ছোড়া হলো, আগামীতে কয়জন টার্গেট হবেন, ভয়াবহ এই অবস্থা।
আশা করি সরকার কঠিন ব্যবস্থা নিবে, সে যেই হোক, যত বড় ক্ষমতাশালী হোক, এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর উচিত যে অপরাধী যেই হোক, যত বড়ই হোক, তার পক্ষ যাতে তারা না নেয়। আল্লাহর ওয়াস্তে দেশের মানুষকে বাঁচতে দেন। আপনার প্রতিপক্ষ, আপনি তাকে পছন্দ না করতে পারেন, আদর্শের মিল না থাকতে পারে, কিন্তু বুলেট দিয়ে এর তো জবাব হতে পারে না। আপনি রাজনৈতিকভাবে তার জবাব দেন, মোকাবেলা করেন, ভোটের বাক্সে জবাব দেন, এই পথ বন্ধ হোক।